আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আজ কথা বলবো নারায়ণগঞ্জ চেম্বার অফ কমার্সের সম্মানিত সভাপতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং নারায়ণগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, গাউসিয়া কর্পোরেশনের চেয়ারম্যান জনাব মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়ার সঙ্গে। আমরা এ পর্যন্ত যা জেনেছি সেটি হচ্ছে নারায়ণগঞ্জ এক আসনে যে কজন প্রার্থী যারা নারায়ণগঞ্জ এক আসন থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদের মধ্যে অন্যতম আলোচ্য ব্যক্তি এবং দলের নিবেদিত ব্যক্তি জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। তো আমরা জানবো যে রূপগঞ্জ যে আসনটি নারায়ণগঞ্জের গুরুত্বপূর্ণ একটি আসন, যা রাজধানী ঢাকার ঠিক প্রাণকেন্দ্রে কুল ঘেঁষে যার অবস্থান, এই আসনটি নিয়ে তিনি কি ভাবছেন এবং এই আসনের যেই ভোটার এবং নাগরিকবৃন্দ রয়েছেন তাদের ভবিষ্যৎ যদি তিনি এখানকার জনপ্রতিনিধি নির্বাচিত হন বা দল তাকে নমিনেশন দেন, তার পরবর্তী এই রূপগঞ্জ নিয়ে কি ভাবছেন এবং রূপগঞ্জের সমস্যা সংকট নিয়ে আজকে উন্মুক্ত আলোচনা যুক্ত রয়েছেন। আমার পাশে অবস্থান করছেন, আমরা সরাসরি চলে যাব। শুরুতেই জানতে চাইবো যে এই যে ৫ আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন যেই এই দেশের নাগরিক সমাজ চাচ্ছে, সেই স্বপ্নটা আসলে আপনি কিভাবে দেখছেন, কেমন আছেন?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ nagorik tv দর্শক বিন্দুকে। আসলে 5ই আগস্ট ছিল বাংলাদেশের একটি উন্মুক্ত হওয়ার একটা দিন। কারণ 17 বছর, বিগত 17 বছর আপনারা দেখেন যে আওয়ামী লীগ যে দুঃশাসনের সময় তারা যেভাবে করে মানুষের, আমি বলবো আজকে যদি আপনারা যদি ব্যাংকে যান, ইলেকট্রিসিটির যে কুইক রেন্টাল হিসাবে পদ্মা সেতুর প্রাইস বাড়িয়ে বাংলাদেশকে একটা লুটপাটের একটা জায়গা করে ফেলেছে। আজকে 5 আগস্টের পরে আমরা চিন্তা করেছি যে আমরা এখন বোধহয় আমরা ফ্রি হিসাবে, যে আমাদের দেশটা বোধহয় স্বাধীন হিসাবে আবার হয়েছে, এই আশা করেই আমরা চলছি। কিন্তু মানুষের যে আশাটা ছিল সেই আশাটা থেকে কিছুটা আমরা পিছিয়ে গেছি। কারণ আপনি যদি যান হলো বিগত জাস্ট এই লাস্ট জুনে এলসি কম হয়েছে 24.6%। তার মানে কি দেশের ব্যবসায়িক মহলটা এখনো ওইভাবে করে ভালো ফিল করতেছে না যে দেশে ইনভেস্ট করার জন্য অথবা দেশে আরেকটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এর জন্য দেশের নাগরিক হিসাবে আমি বলবো, ইভেন দেশের ব্যবসায়িক হিসাবে, একটা সচেতন নাগরিক হিসাবেও আমি বলবো, দেশে যতটুকু তাড়াতাড়ি সম্ভব একটা ইলেকশনের রোডম্যাপ দিয়ে এই ইলেকশনের দিকে চলে গেলে তখনই আপনি দেখবেন দেশের চিত্রটা আরও পাল্টিয়ে গেছে, দেশ আরও উন্নতির দিকে চলে যাচ্ছে।
অনেক ধন্যবাদ। আমরা শুনছিলাম যে নতুন নির্বাচনের মাধ্যমেই নতুন বাংলাদেশ গড়ার যেই প্রত্যয়, যেই তারুণ্যের আহ্বান, যেই জুলাই অভ্যুত্থান ঘটেছে সেটি সম্ভব। তো আমরা জনাব দীপু ভূঁইয়া আপনার কাছে জানতে চাইব যে নারায়ণগঞ্জ এক আসন, এই রূপগঞ্জ আসনটিতে আপনার দৃষ্টিতে কি কি সমস্যা রয়েছে এবং সংকট রয়েছে, এসব সমস্যা সমাধানে আপনি বিএনপির একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে বা ভবিষ্যতে যখন আপনি দল মনোনয়ন দিবে, নির্বাচিত হবেন, তখন এই এলাকার সংকট সমাধানে কি চেষ্টা করবেন বা কি করতে চাচ্ছেন?
আসলে রূপগঞ্জকে আমরা যদি বলি, রূপগঞ্জের যেই নাগরিক যেই চাহিদাগুলো, যেটা আমি বলবো মৌলিক চাহিদার ভিতর শিক্ষা ব্যবস্থা যদি যান, আপনার শিক্ষা ব্যবস্থা অলমোস্ট শুধু রূপগঞ্জ না, সারা বাংলাদেশের এই শিক্ষা ব্যবস্থাটা অলমোস্ট অচল হয়ে গেছে। কারণ আপনি শিক্ষকদের ক্লাসে পড়ানোর চেয়ে, বাচ্চাদেরকে পড়ানোর চেয়ে বেশি তারা ইনভলভ হয়ে গেছে বিভিন্ন মিটিং মিছিলের সাথে। স্পেশালি আমি রূপগঞ্জের কথা বলবো, রূপগঞ্জের স্যার টিচার কারা, স্টুডেন্টরা অনেকে জানতোই না যে ওদের আসলে টিচার মানে ওদের ক্লাস টিচারকে অথবা স্কুলের হেড স্যার কে আছে, কারণ ওনারা সারাদিন পলিটিক্যালি ইনভলভ হয়ে গেছিলো। ইভেন এটা আমি বলবো, ওই টিচারগুলোকে অলমোস্ট জোর করে করে আপনার বিভিন্ন পলিটিক্যালি প্রোগ্রামে নিয়ে যেত। এখন এইগুলির থেকে অনেকটা আমরা চেষ্টা করছি যাতে বাচ্চারা যাতে সুষ্ঠুভাবে স্কুলে যায়, সুষ্ঠুভাবে যাতে লেখাপড়া করে, এদিকে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনি যদি আসেন রূপগঞ্জের জলাবদ্ধতা, বিভিন্ন খাল বলেন, বিভিন্ন যেটা আমাদের শহীদ জিয়াউর রহমান সাহেব যে খালগুলি খনন করে গিয়েছিল, আজকে এই খালগুলিকে ভরে ভরে আপনি ইন্ডাস্ট্রি বলেন, বিভিন্ন আবাসন কোম্পানি বলেন, অথবা বিভিন্ন দুষ্ট মহল বলেন, তারা এইগুলিকে দখল করে রেখেছে, যেটার জন্য জলবদ্ধতা হয়ে যাচ্ছে একটা সবচেয়ে বড় একটা সমস্যা। এই সমস্যার জন্য চেষ্টা করছি আমরা দলীয়ভাবে, আমরা এখন দল ক্ষমতা নেই, এর জন্য আমরা সবকিছু পারি না, তারপরও আমরা চেষ্টা করি যে এতে ইউএনও মহোদয়ের সাথে অথবা প্রশাসনের সাথে মিলে যাতে এই সমস্যাগুলিকে আমরা যাতে সমাধান করতে পারি। যদি কখনো যদি আল্লাহ যদি আমাদের দলকে ক্ষমতায় নিয়ে আসে, ইভেন আমরা আমাদের দল প্রতিনিধি হিসাবে আমরা তখন এই যে সমস্যাটা আমরা বলছি, যে খাল খননটা যেভাবে করেছিল, ওই জিনিসগুলিকে আমরা আবার পুনরুদ্ধার করব।
অনেক ধন্যবাদ। তো আরো একটি বিষয় জানতে চাইবো, সেটি হচ্ছে আপনি বলেছিলেন যে কিছু কুচক্রী মহল রূপগঞ্জের বিভিন্ন আনাচে কানাচে, বিশেষ করে পূর্বাঞ্চল কেন্দ্রিক আশপাশের মৌজা এবং ইউনিয়নগুলোতে ব্যাপক হারে বালি ফেলে জমি দখল করেছে। নিরীহ কৃষকের হাহাকারের একটি বিগত বিগত প্রায় 2 যুগ ধরেই একটি হাহাকার রয়েছে। তো আপনি যদি নির্বাচিত হন কিংবা আপনি যেহেতু দলের গুরুত্বপূর্ণ একটি দায়িত্বে আছেন, তো আপনার রূপগঞ্জবাসীকে এই সংকট থেকে মুক্ত করতে কি কি ব্যবস্থা নেবেন?
আসলে একটা কথা বলতে কি, আপনি দলের জন্য কাজ করা অথবা দেশের জন্য কাজ করা আর রূপগঞ্জের জন্য কাজ করা, শুধু জনপ্রতিনিধি হতে হবে এটা বড় জিনিস না। আমরা চেষ্টা করি পাবলিককে নিয়ে, জনগণকে নিয়ে এই কাজগুলিকে করার জন্য। যদি দলীয়ভাবে আমাকে যদি মনোনয়ন দেয় অথবা আমার চেয়ে ভালো যদি কাউকে পায় তাকেও দিবে, সেটা কোনো জিনিস না। কিন্তু দলীয় আমরা যখন একটা পোস্ট হোল্ড করি আর দলীয়ভাবে সাংগঠনিক ওয়েতে আমরা একটা কাজ করি, আমাদের সাংগঠনিক ক্ষমতা বলেই চেষ্টা করব যে রূপগঞ্জের যেই বালি ফেলছে অথবা যেই মাদকের যেই সমস্যাটা আছে, যাতে আপনাকে বলা হচ্ছে কিশোর গ্যাং, আসলে কিশোর গ্যাংটা যদি আমরা যদি যাই, কিশোর গ্যাং বলবো আমাদের মতো বাচ্চারাই কিন্তু, আমাদের বাচ্চারাই কিন্তু কিশোর গ্যাংয়ের ইনভলভ হচ্ছে। তারা হচ্ছে কেন? তারা হচ্ছে because of the drugs. আমাদের এই ড্রাগসটাকে যদি আমরা যদি কোনোভাবে যদি ওভারকাম করে ফেলতে পারি, রূপগঞ্জকে অন্তত আমি বলবো যে রূপগঞ্জকে যদি আমরা ড্রাগস মুক্ত করে ফেলতে পারি, ইভেন আপনি তাতেই দেখবেন হলো অনেকটা এগুলি থেকে পিছিয়ে যাচ্ছে। আরও আছে আপনার যেমন কর্মব্যবস্থার জন্য বাংলা রূপগঞ্জে এত ইন্ডাস্ট্রি এত কিছু, কিন্তু তারা ঠিক করে ওই আপনার কর্মব্যবস্থার জন্য যেই চাকরির কথা থাকার কথা সেই চাকরিগুলি তারা পাচ্ছে না। আমি আশা করব যে রূপগঞ্জের যত ইন্ডাস্ট্রি আছে যা আছে ওদের সাথে কথা বলে যাতে রূপগঞ্জের মানুষকে অ্যাটলিস্ট যাতে তার যোগ্যতা অনুযায়ী তাকে এই চাকরিটা দেয়, ওই রকম চাকরিগুলি পেলে আপনি দেখবেন কর্মব্যবস্থান যদি হয়ে যায় তাহলে অনেকে এইসব কাজের থেকে চলে আসবে।
অনেক ধন্যবাদ, একটি সুখবর দিয়েছেন যে রূপগঞ্জের যে বেকার সমস্যার সমাধানে চাকরি, সরকারি চাকরির পাশাপাশি বেসরকারি চাকরির ক্ষেত্রে তারা কর্মসংস্থান পেলে এই সংকট সমাধান সম্ভব। আমার প্রশ্ন হচ্ছে, আপনি নিজেও তো একজন শিল্পপতি, অতীতে এরকম বিষয় ছিল যারা রূপগঞ্জকে শাসন করেছে শিল্পপতি ছিলেন, কিন্তু রূপগঞ্জের সাধারণ মানুষকে চাকরি দিতেন না বিভিন্ন কারণে। তো আপনি শিল্পপতি হিসাবে সেই কর্মসংস্থানে কি করবেন? আরেকটি যেই বিষয় যে রূপগঞ্জের যেই সমস্যাগুলো আপনি এক একটি করে চিহ্নিত করেছেন এবং সেটা সমাধান করবেন বলে আশ্বাস দিয়েছেন। তো এই মুহূর্তে এই যে রূপগঞ্জ নারায়ণগঞ্জ এক আসনের যে ভোটার এবং সাধারণ নাগরিক, তাদের জন্য আপনার কি বার্তা থাকবে? দল আপনাকে নমিনেশন দিক বা না দিক, আপনি জনগণের জন্য পাশে থাকার জন্য কি কি করতে চাচ্ছেন?
আসলে অবশ্যই আমরা দলের সাথে ইনভলভ, আমরা শহীদ জিয়ার আদর্শে আদর্শিত, আমরা দেশ নায়ক তারেক রহমানের নির্দেশের অপেক্ষা থাকি। এখন দল যদি আমাকে মনোনয়ন দেয় তাহলে আমি ইলেকশনে যাব, আর দল যদি আমার চেয়েও যদি ভালো কাউকে থাকে সে তাকে দিলেও আমরা দলের হিসাব করেই আমরা কাজ করে যাব, সেটা আমাদের মুখ্য বিষয় না। আমাদের মেইন জিনিস হলো দল ধানের শীষকে আমাদের রূপগঞ্জে পাশ করার জন্য আমরা যতটুকু করার আমরা ততটুকু করে যাব। আরেকটা জিনিস হলো আমরা আমাদের পরিবার সবসময় রূপগঞ্জের মানুষের সাথে ছিল। আমার কয়েক জেনারেশন ধরে রূপগঞ্জের মানুষের সাথে আমরা মিলে কাজ করার চেষ্টা করেছি। এবার রূপগঞ্জের মানুষও আমাদের প্রচণ্ডভাবে, আমি বলবো হলো সব কাজে তারা আমাদের সহযোগিতা করে এসেছে। সব জিনিসেই আমাদের ভিতর ওরকম একটা বন্ডিং রয়েছে রূপগঞ্জের মানুষের জন্য। রূপগঞ্জের মানুষের সাথে একটি কথা, যে অন্যায়কে যে প্রশ্রয় দেয় এই ধরনের লোকগুলিকে বের করে অন্যায় যারা করছে, আমরা যদি অন্যায়কে যদি প্রশ্রয় না দিই তাহলে কিন্তু আমাদের রূপগঞ্জটা আবার এই রূপগঞ্জের আবার আগের যে রূপটা ছিল ইনশাল্লাহ ওই রূপে ফেরত আনতে পারবো। কারণ আমরা বিশ্বাস করি যে রূপগঞ্জের মানুষের ভিতর বন্ডিংটা সবচেয়ে বেশি ছিল এবং এখনো আছে। মাঝখানে কিছু সময় যেই আওয়ামী লীগ সরকারের সময় আমাদের রূপগঞ্জের মানুষের উপর দিয়ে বিভিন্ন এলাকার মানুষজন এসে বিভিন্ন অত্যাচার করে গেছে। এখন আবার আমরা যদি রুখে দাঁড়াইতে পারি, যদি অন্যায়ের বিরুদ্ধে যদি রুখে দাঁড়াইতে পারি, আবার ইনশাল্লাহ আমাদের রূপগঞ্জের রূপটা ফেরত আনবে।
অনেক ধন্যবাদ। এবার চলে আসবো যে আমরা যে পেশায় কাজ করি রূপগঞ্জের সাংবাদিকদের নিয়ে কিছু জানতে চাইবো। সেটি হচ্ছে যে রূপগঞ্জের সাংবাদিকরা বিগত সময়ে সংবাদ প্রকাশে স্বাধীন ছিল না, তো পরবর্তী নতুন বাংলাদেশে এই রূপগঞ্জের সাংবাদিকরা তাদের কি সেই স্বাধীনতা ভোগ করবে এবং সেখানে আপনি যদি জনপ্রতিনিধি নির্বাচিত হন, এই সাংবাদিকদের উন্নয়নে বা সাংবাদিকদের জন্য আপনার কি কি চিন্তাধারা আছে?
আমি প্রথম 5 তারিখের পরে একটা প্রোগ্রাম ছিল আমাদের, যে ওই প্রোগ্রামে আপনার প্রশাসনের সবাই ছিল। তখন আমি সাংবাদিক ভাইদের করে ওদের উদ্দেশ্যে একটা কথা বলেছিলাম, ওদেরকে ডেকে, যে দেখেন সাংবাদিক হলো এরকম একটা সংস্থা বলবো, তারা যে কোনো খারাপ মানুষকেও ভালো করে ফেলতে পারে। হতে পারে আমাদের দলের লোক, হতে পারে আমি যদি খারাপ কিছু করি, তাহলে আমি তাদের কাছে বলেছি, রিকোয়েস্ট করেছি যাতে অবশ্যই সাংবাদিক ভাইরা ইভেন আপনারা যাতে ওই জিনিসটা যাতে মানুষের কাছে উঠায় দেন, অথবা আমাদের যাতে ওই নলেজটা দেন যে আমরা এই খারাপটা করছি। তাহলে দেখবেন হলো শুধু আমি না, রূপগঞ্জ না, সারা বাংলাদেশের প্রতিটি মানুষের জিনিসটা চেঞ্জ হয়ে যাবে। কারণ আপনাদের পেশার উপরে বাংলাদেশের অনেক দূর নির্ভর করে যে আপনাদের পেশাগত যদি সক্ষমতা ইভেন এই জিনিসটা যদি বাড়িয়ে রাখেন তাহলে বাংলাদেশটা চেঞ্জ হতে বাধ্য।
অনেক ধন্যবাদ। আমরা আলোচনার একদম শেষ প্রান্তে চলে আসছি। এখন যেটি জানতে চাইবো সেটি হচ্ছে যে এই যে আপনি রূপগঞ্জের মানুষের জন্য নানান পরিকল্পনার কথা বললেন, উন্নয়নের কথা বললেন, সর্বশেষ আমরা জানতে চাইবো যে বিগত 17 বছরে আপনি এই বিএনপির নারায়ণগঞ্জ জেলা বিএনপি এবং রূপগঞ্জ উপজেলা বিএনপিকে গোছাতে আপনি নিশ্চয়ই ব্যাপক ভূমিকা রেখেছেন, যা কেন্দ্রীয় আপনাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ একটি স্ট্যান্ডিং কমিটি অবগত। তো আমার প্রশ্ন হচ্ছে, বিগত 17 বছরে আপনি কি কি এমন করেছেন যার জন্য আপনি আপনার দলীয় মনোনয়ন ক্ষেত্রে নিজেকে যোগ্য মনে করছেন?
আসলে এখানে আপনি বলছেন দলের মনোনয়নের ক্ষেত্রে, ওইটা হলো ভিন্ন ভিন্ন সাবজেক্ট। আমি যদি বলি আমি দলের জন্য কি করছি, দলের জন্য একটা জিনিস কি, যে কোনো দল তারা বাঁচে হলো আপনার মানুষজনকে নিয়ে, একটা সংগঠনকে নিয়ে।
আমরা আসলে বলতে চাচ্ছি যে ওই সময় আপনার বাড়ি ঘরে কিন্তু হামলার ঘটনা ঘটেছে, সেই বিভীষিকাময় একটি চিত্র তুলে ধরতে পারবেন কিনা? এই ধরনের আরো নির্যাতনের শিকার হয়েছেন বোধহয়।
আমি ওইটাই আপনাকে বলছি যে আসলে বাংলাদেশের আমরা যারা রাজনীতি করতাম তাদের ভিতর আমি বলবো হলো রূপগঞ্জটা একটু ভিন্ন আকার ধারণ করে গেছিল। কারণ রূপগঞ্জে একজন লোক যে এসেছিল আওয়ামী লীগের এমপি এবং মন্ত্রী হয়ে, সে আসলে he is not a politician আমি বলবো, কারণ উনি পলিটিশিয়ান হলে কেউ কোনো মানুষ এইভাবে করে মানুষকে অত্যাচার করতে পারে না। সে একজন শোষণ হিসাবেই কাজ করে গেছে রূপগঞ্জে। এটার জন্য আপনার রূপগঞ্জে হাজার হাজার নেতাকর্মীর বাসায় হামলা করেছে, হাজার হাজার নেতাকর্মীকে মামলা দিয়েছে। তাদের যদি কেউ যদি তার কথার বিরুদ্ধে গেছে, তার ছেলেকে মেরে ফেলছে, তার ভাইকে মেরে ফেলছে, তার মেয়েকে দিয়ে রেপ করার চেষ্টা করেছে। মানে বিভিন্ন ওয়েতে সমস্যার কোনো সমস্যার মানে এখানে আসলে শেষ ছিল না। যে রূপগঞ্জটা মনে হচ্ছিল যে বাংলাদেশের আরেকটা পার্ট হয়ে গেছে। এটা আমি আমার কথা আর কি বলবো, আমার বাসায় হামলা করেছে, আমাকে গুলি করার চেষ্টা করছে বেশ কয়েকবার, এবার আমার অফিস ভেঙে ফেলছে, আমার প্রতিষ্ঠানে আগুন লাগানোর চেষ্টা করছে। এটা আমারটা বলার চেয়ে আমি খারাপ ফিল করি যখন একজনের যখন তার সর্বোচ্চ তার একটা বাসা আছে, কোনো মতে সে একটা ঘরের টিনের একটা বাসার মধ্যে থাকে, ওই বাসাটাকে তারা যখন আগুন দিয়ে পুড়ে ফেলতো, সেই লোকটা থাকবে কোথায়? এরকম হাজার হাজার লোকের বিএনপি নেতাকর্মীদের এরকম অবস্থা করে ফেলছে। তবে আমরা যেটা চেষ্টা করেছি 5 তারিখের পরে আমরা সবাইকে মিলে মিশে যাতে থাকতে পারি, আমরা যাতে আর এরকম হাঙ্গামাতে যাতে না যাই এবং রূপগঞ্জের মানুষ যাতে রূপগঞ্জে থাকতে পারে, ওই ব্যবস্থাটা আমরা চেষ্টা করি সবসময় রাখার জন্য।
অনেক ধন্যবাদ, দীর্ঘক্ষণ আমাদের সময় দিয়েছেন জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। তিনি বলেছেন সহিংস এবং প্রতিহিংসার রাজনীতি দূর করে রূপগঞ্জের সকল রাজনীতিবিদদের নিয়ে একটি সুন্দর রূপগঞ্জ গড়ে তোলার। তো রূপগঞ্জবাসীও যেটি জানিয়েছে যে রূপগঞ্জের মানুষের উন্নয়ন এবং রাজধানীর কোলঘেঁষা একটি অঞ্চলকে আধুনিকায়ন এবং মডেল হিসেবে গড়ে তোলার এখানকার সকল যারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাচ্ছেন বা দলীয় টিকিট পেতে চাচ্ছেন তাদের প্রত্যেকেরই ইচ্ছা। সবচেয়ে বড় যে সংকট উঠে এসেছে সেটি হচ্ছে রূপগঞ্জের ভূমিদস্যুতা, সেটি প্রতিরোধে সকলেই সোচ্চার থাকবেন। পাশাপাশি মাদক এবং এখানকার যে চাঁদাবাজি সন্ত্রাসীর যে আলোচিত বিষয় সেগুলো নির্মূল করার ওনারা সচেষ্ট থাকবেন। তো জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়ার কাছে বিনীত অনুরোধ থাকবে যে আমাদের নাগরিক টিভির দর্শকদের জন্য, সারা দেশের মানুষের জন্য একটি খুদে বার্তা দিবেন।
আমি Nagorik TV is a excellent একটা চ্যানেল, যেই চ্যানেলটা আমিও দেখি। আমি আশা করি এই নাগরিক টিভিটা বাংলাদেশের এখনও one of the best channel, এটা আরও ভালো করবে। ইভেন আপনাদের সাংবাদিকতা নিয়ে আপনারা সবসময় সৎভাবে সাহসিকভাবে সবসময় করে গেছেন। আশা করব এই ধারাবাহিকতাটা আপনারা বজায় রাখবেন, যাতে যে কোনো পলিটিশিয়ান বলেন, যে কোনো গভর্নমেন্ট জবে বলেন, অথবা যে কোনো দুষ্ট ধরনের লোক হোক, সে যদি অন্যায় করে তার এগেনস্টে আপনারা থাকবেন। ইভেন তার এগেনস্টে থাকা মানেই দেশকে সুন্দর করে সাজানো।
অনেক ধন্যবাদ নাগরিক টিভির পক্ষ থেকে জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়াকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
সালাম।